নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজ বানাবো আমি কাতলা মাছের কালিয়া। বন্ধুরা, কাতলা মাছের কালিয়া তো অনেকে তো অনেক রকমভাবে বানায়, আজ আমি কিভাবে বানাই সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি katlamach নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নেব। তারপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পর আমি এক এক করে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছটাকে আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। এখন একটা সাইড অল্প লাল হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এখন মাছগুলো দুটো সাইডেই ভাজা হয়ে গেছে, সবগুলো মাছের টুকরোকে নামিয়ে নিচ্ছি। তারপর মাছ ভাজা তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দেব, সর্ষের তেল। একটু নেড়েচেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর গোটা জিরে। এখন একটু নেড়েচেড়ে দেব। ফোড়নটা একটু হালকা লাল হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু লাল হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা। একসাথে সব কিছুকে আমি নেড়েচেড়ে মিশিয়ে দেব। বাটা মশলাগুলো একটু ভাজা হওয়ার পর এখন আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি নুন। নুন দিয়ে আবারও একসাথে সব মশলাকে কষিয়ে নেব। তারপর একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকেও আমি মশলার সাথে একসাথে মিশিয়ে নেব। তারপর আমি 2-3 মিনিট মশলাটাকে কষাবো। তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। বাটির মধ্যে একটু বাদাম লেগেছিল, সেটাকে আমি জলে মিশিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি মশলার মধ্যে আবারও একসাথে সব কিছু মিশিয়ে দেব। 2-3 মিনিট মশলাটাকে আরও কষানোর পর এখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এখন একটু আঁচটাকে কমিয়ে রেখে দিয়ে দেব টক দই। এই টক দইটা আমি ঘরে পেতেছিলাম, সেটাকেই ফেটিয়ে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে মিশিয়ে দেব। টক দইটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দেব জল। জল দেওয়ার পর এখন আমি একটু ফোটার অপেক্ষা করব। ঝোলটা এখন হালকা হালকা করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। ঝোলটা এখন পুরোপুরি ফুটে উঠেছে। তারপর আমি ভাজা মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে ঝোলের মধ্যে আরও একটু রান্না করে নেব, যেহেতু আমি মাছগুলোকে একটু কম ভেজেছি। আমাদের মাছগুলো এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা আর ঘি দিয়ে আমি রান্নাটাকে কমপ্লিট করব। তারপর একটু ঢেকে রেখে দেব যাতে মশলার সব ফ্লেভারটা একসাথে মিশে যায়। 5 মিনিট ঠান্ডা হওয়ার পর আমি ঢাকাটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, মাছের তরকারিটা কতটা সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেছে বিয়েবাড়ির মতো কাতলা মাছের কালিয়া। এখন আমি নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানিও। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আর এমন ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। ভিডিওটাকে পুরো দেখার জন্য ধন্যবাদ।